চুরি করছে একজনা আর সেই চোরের অপরাধে সাজা পাচ্ছে আরেকজনা। তো এরকম ঘটনা কিন্তু সারা দেশে সারা পৃথিবীতে অনেক ঘটেছে। তো এ কথাটি বলার কারণ হচ্ছে এই যে আইটেল ফোনগুলো, এই আইটেল ফোনগুলোর জন্য এই কথাটা বলার কারণ। তো এই আইটেল ফোনগুলো হচ্ছে দেখা যায় বেশ যে দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পর পর বন্ধ হওয়ার একটা প্রবলেম। তো এই বন্ধ হওয়ার প্রবলেমটার কারণ হচ্ছে ব্যাটারি। তো বর্তমান যে ব্যাটারিগুলো বিক্রি হয় সেগুলো লাগালেই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আবার অরিজিনাল ব্যাটারি যদি লাগাই তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয় না। আর অরিজিনাল ব্যাটারিগুলো মার্কেটে কিন্তু খুব কম পাওয়া যায়। তো এই কারণে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করার পর এই সমস্যাটা আসে। তো এই সমস্যাটা আসলে কি করি আমরা, এখানে একটা জিনার ডায়োড লাগিয়ে দেই। তো এই জিনার ডায়োড লাগিয়ে দিলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আসলে আমরা যদি এখানে অরিজিনাল ব্যাটারি লাগাই তাহলে কিন্তু এই সমস্যাটা আসবে না। অ্যান্ড দেখতেই পারছেন এখানে আমি একটা সুন্দর করে জিনার ডায়োড লাগিয়ে দিয়েছি। তো এই জিনার ডায়োডটি লাগার পর আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে, যে দুই মিনিট পর পর বন্ধ হয়ে যায় এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো দেখেন আমি কিভাবে লাগাইছি। তো এখন আমি সুন্দর করে মোবাইলটা সেটিং করে দেখব যে আমার এই বন্ধ হওয়ার প্রবলেমটা আছে না চলে গেছে। তো আমি দেখতে পাচ্ছেন আপনারা, আমি সুন্দর করে ফোনটা সাজাচ্ছি। সাজার পর আমি আবার চালু করে দেখব, দুই মিনিট অপেক্ষা করে দেখব ফোনটা চালু হয় না আবার বন্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ফোনটা আমার চালু হয়ে গেছে। তো এবার আমি দুই মিনিট অপেক্ষা করব, দেখব যে দুই মিনিট পর, তো দেখতেই পারছেন ফোনটা আর বন্ধ হচ্ছে না।